আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's Kitchen House. চলে আসলাম লাকিস কিচেন হাউসে নতুন আরও একটি রেসিপির ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি থাকছে ঝিঙে আলু দিয়ে রুই মাছ। আশা করছি আমার আজকের সহজ ও সিম্পল রেসিপিটি খুব ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণ ঝিঙে নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন আমি কেটে নেব খুব সুন্দর করে। কেটে নেওয়ার জন্য প্রথমে একটা নাইফ দিয়ে এই ঝিঙের দুপাশ আমি একটু কেটে নিচ্ছি। এখন একটা পিলারের সাহায্যে আমি এই ঝিঙের যে উপরের খোসাটা আছে সেটা ছিলে নিচ্ছি। এরকম একটা পিলার থাকলে কিন্তু খুব সহজেই সবজিগুলো খোসাটা ছিলে নেওয়া যায় খুব সহজেই। এই কাজটা আপনারা বটি দিয়েও করে নিতে পারবেন, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোটা দিয়েই এই সবজিটা কেটে নিতে পারবেন। এখন এই ঝিঙেটা উপরের খোসাটা ছড়ানো হয়ে গেছে, এখন এগুলোকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই সবজিগুলো কেটে নিতে পারবেন। তবে আমি এগুলোকে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এরকমই কেটে নিব সবগুলো। কেউ চাইলে এগুলো গোল গোল করেও কেটে নিতে পারবেন। তবে এই সবজিটা রান্নার পরে কিন্তু এটা অনেক সফট হয়ে একদম সফট হয়ে যায়, এজন্য একটু বড় টুকরো করে কেটে নিলেই ভালো হয়। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি আমি মশলা রেডি করার জন্য। একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচটা দিয়ে এই সবজিটা রান্না করে নিব, তার জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে শুকনো মরিচের গুঁড়াটা দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এই তো আমি ঠিক এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে মাছটা দিয়ে আমি রান্না করব সেই মাছটা একটু ভেজে নেওয়ার জন্য এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়াটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা মাখিয়ে আমি 5 মিনিট 10 মিনিটের জন্য রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানটা যখন একটু গরম হয়ে আসছে তখন এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চালের। এই চালটা আমি একটু ভেজে নিব। এইটা আমি একটা মশলা রেডি করে নিচ্ছি, এতে করে তরকারির টেস্টটা অনেক বেশি গুণে বেড়ে যাবে। দেখতে থাকুন তাহলে আপনি বুঝতে পারবেন। আর এভাবে রান্না করলে এই স্বাদটা নিতে পারবেন। আমি হাফ চা চামচ জিরা আর 1 চা চামচ চাল একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিব পরবর্তীতে, বা পানি দিয়েও বেটেও নিতে পারবেন। এটা আমি পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে কী করলাম। এখন একটা ওই সেম প্যানেই তেল গরম করে নিয়ে মাছটা এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি।
আসলে মাছ ভাজাটা দেখানোর কিছু নাই, তবুও ভিডিও করার ক্ষেত্রে আমি মাছ ভাজাটাও দেখিয়ে দিলাম। মাছটা আমরা সবাই কিন্তু ভেজে নিতে পারি খুব সুন্দর করে। এখন ওই প্যানের মধ্যে আমি বাকি রান্নাটা করে নিব। এখানে আমি এই এক মুঠো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব, বেরেস্তা করে নিব। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন প্যানের মধ্যে আমি আরও কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে মশলাটা ব্লেন্ড করা ছাড়াও কাঁচামরিচ ফালি বা পেঁয়াজ কুচিটা দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। তবে গ্রেভিটা একটু গাঢ় হওয়ার জন্য মশলাটা বেটে নিয়ে রান্না করলে এই টেস্টটা ভালো আসে। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। যে কোনো রান্নায় মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রান্নার টেস্টটা ততটা ভালো আসবে। এখন এই মশলাগুলোকে আরও একটু সময় কষিয়ে নেওয়ার জন্য এখানে একটু পরিমাণ পানি দিচ্ছি। আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই ব্লেন্ডারে জারটা ধুয়ে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। আর মশলা থেকে যখন উপরে তেলটা ভেসে উঠবে তখন বোঝা যাবে যে আমার মশলাটা কষানো পারফেক্টভাবে হয়ে গেছে। তখন আগে থেকে যে সবজিটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এই সবজিটা এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর অন্য অন্য সবজি রান্না করার সময় যেমন একটু কষাই নেওয়ার জন্য একটু পানি দিতে হয়, আর এই ঝিঙে রান্না করার সময় আমি কিন্তু কষানো পর্যায়ে কোনো রকম পানি দিব না, কারণ কিছুক্ষণ পরেই দেখা যাবে এটা থেকে পানি বের হবে। আর এই ঝিঙে থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই আমার সবজিটা কষিয়ে নেওয়া হয়ে যাবে, অনেকটা সেদ্ধও হয়ে যাবে। তাই এখানে সবজি কষিয়ে নেওয়ার জন্য কোনো রকম পানি দিবেন না, তাহলে কিন্তু ওই সবজিটা গলে একদম খুঁজেই পাওয়া যাবে না আমি কী রান্না করতেছি। তো আমি কিছু সময় এপাশ ওপাশ করে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে থেকে লেগে না যায়। আর যখন এভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি পানি। তবে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে এতে তরকারির টেস্ট এবং তরকারির কালারটা খুব ভালো থাকে। আর এখানে যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিয়ে রান্না করতেছি, তাই এই রান্নার কালারটা কিন্তু একদম লাল হবে না, এই কালারটা একটু সবুজ সবুজ থাকবে, দেখতে অনেক ভালো লাগবে আর খেতেও আল্লাহর রহমতে অনেক মজা লাগবে। আর আমি যে চাল আর জিরাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম। এখন এগুলোকে সামান্য একটু পানি দিয়ে আমি একটু বেটে নিব, তবে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারবেন।
আমি শিলপাটাতেই একটু পানি দিয়ে এগুলোকে বেটে নিচ্ছি। এভাবেই মশলাটা রেডি করে যে কোনো মাছের তরকারিতে দিলেই কিন্তু এ আলাদা একটা টেস্ট আসে। এটা করে এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। অবশ্যই একবার এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন যে নর্মালি সবসময় যেভাবে রান্না করা হয় আর এভাবে এই মশলাটা রেডি করে নিয়ে রান্না করলে তরকারির টেস্টটা অনেকটা ভালো চেঞ্জ হয়ে যায়, অনেকটা ভালো লাগে। এক্সট্রা একটা মশলা দিলাম এর জন্য এক্সট্রা একটু হলেও বেশি ভালো লাগবে। তবে এক্ষেত্রে এখানে এভাবে বেটে না দিয়ে যদি আমরা মনে করি যে এখানে জিরার ফাঁকিটা দিয়ে দিব বা জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সেটা দিলেও রান্নাটা বেশ ভালো হয়। তবে এভাবে ঝিঙেটা রান্না করলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো আমি বেটে নেওয়া মশলাটা আমি খুন্তির সাহায্যে একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে তরকারিতে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। এই মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার রান্নাটাও কিন্তু শেষ। আর তরকারির ঝোলটা আপনি কিভাবে বা কতটুকু রাখতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে পানিটা দিবেন। আর এই ঝিঙে তরকারিটা যেহেতু এমনিতেই একটু নরম তরকারি, তাই এটা খুব বেশি ঝোল রাখা লাগে না, এটা অল্প। আর যেহেতু এক্সট্রা একটা মশলা অ্যাড করেছি, এতে করে অল্প একটু তরকারি হলে অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। আর তরকারি টেস্টের উপর ডিপেন্ড করে আপনার খাবারটা কেমন হলো বা কতটুকু খেলেন। তরকারি ভালো হলে কিন্তু খাবারটা তৃপ্তি সহকারে মজা করে খেয়ে নেওয়া যায়। এই তো আমার তরকারির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা ছিল। এভাবে রান্না করে দেখবেন, আপনাদেরটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপির ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি আপনাকে ধন্যবাদ দেব।